আমরা নতুন, আমরা কুড়ি।
প্রিয় দর্শক, স্বাগত নতুন কুড়ি ২০২৫-এর চূড়ান্ত বাছাই পর্বে। আঞ্চলিক ও বিভাগীয় বাছাই পর্ব শেষে চূড়ান্ত বাছাই পর্বে পৌঁছে গেছে আবৃত্তি খ শাখার প্রতিযোগীরা। আজ তাদের মধ্যে হবে আবৃত্তির লড়াই। আমাদের বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত বাংলা ভাষার গভীরতা, সৌন্দর্য, মহিমা আমরা অনুধাবন করতে পারি সাহিত্য চর্চার মধ্য দিয়ে। আর সেই সাহিত্য চর্চা একটি অনন্য অংশ আমাদের কবিতা। আর আবৃত্তি কবি ও সাধারণ মানুষের মাঝে এক সংযোগ স্থাপন করার চমৎকার মাধ্যম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এ পর্বে, আমি জোনাকি জ্যোতি। প্রিয় দর্শক, আমাদের সাথে বিচারকের আসনে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী, সঙ্গীত শিল্পী ও কণ্ঠ অভিনয় শিল্পী ছন্দামণি এবং বিচারকের আসনে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী এবং অধ্যাপক শায়লা আহমেদ। সেই সঙ্গে বিচারকের আসনে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী, সঙ্গীত শিল্পী এবং সংবাদ উপস্থাপিকা নাহিদ জামান সোমা।
আমরা নতুন, আমরা কুড়ি।
দর্শক, দেখি এবারে আমাদের পরবর্তী প্রতিযোগী খুলনা থেকে আগত siratmustafiz কি পরিবেশন করছে আজ আমাদের জন্য।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক, চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব বও। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে।
আজকে siratmustafiz-এর প্রাপ্ত মোট নম্বর হচ্ছে ৮৫।
আমরা নতুন, আমরা কুড়ি।